Good morning friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পাঞ্জাবি মেথি কাড়ি। এই পাঞ্জাবি মেথি কাড়িটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই দারুণ হয় আর একদমই ইউনিক স্টাইলে রান্না করা হবে। আর এই মেথি কাড়িটা আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, কিংবা লাচ্ছা পরোটা কিংবা রুমালি রুটি, যে কোনো পেটাই পরোটা দিয়েও খেতে পারেন। তো চলুন রান্না করি।
এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি, মানে 200 গ্রাম টক দইয়ের প্যাকেট কিনেছি আমি, তার মধ্যে 100 গ্রাম আমি এর মধ্যে দিয়েছি। তারপরে এবার এটাকে একটা চামচ দিয়ে এইভাবে ফেটাতে হবে। ইচ্ছা করলে আপনারা এর মধ্যে নুন দিয়েও ফেটাতে পারেন, আমি এমনি ফেটাচ্ছি। টক দইটা ফেটানোর পর এখানে আমি এই রকম এই ছোট চামচের 4 চামচ বেসন দিয়েছি। আর কি কি মশলা দিচ্ছি দেখাচ্ছি। এইবারে দেব আমি হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দিলাম, আরেকটু দেব, দিয়ে দিলাম। এইবারে দেব জিরে গুঁড়ো, আর একটু দেব সামান্য। ব্যাস, এইবারে আমি এটাকে একসাথে মেখে নেব। দেখো পেস্টটা এইরকমভাবে তৈরি হয়েছে। আমি এর মধ্যে একটু সামান্য জলও অ্যাড করেছি। এইবারে দিলাম এই ছোট চামচের 1.5 চামচ চাট মশলা। মিক্স করতে হবে এইভাবে, তাহলে টেস্টটা একটু চটপটা হবে, খেতেও ভালো লাগবে। এইখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি ছোট সাইজের, আর এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দুটো শুকনো লঙ্কা আর সামান্য কারি পাতা। ফোড়নে এটা সম্পূর্ণটাই ফোড়নে যাবে। এটা হচ্ছে রেসিপির মেন উপকরণ মেথি। মেথিটা আমি এরকম হালকা ডাঁট কেটে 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 রেখে দিয়েছি। এবারে এটাকে আমাকে ভাজতে হবে। তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা কিছু কাঁচা লঙ্কা ফোড়ন দেব, দিয়ে দিলাম। এইবারে দেব কেটে রাখা মেথির শাকটা, দিয়ে দিলাম। এবারে দেব সামান্য নুন, আর দেব সামান্য হলুদ। এবারে নাড়াবো, কিন্তু আমি ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, ফ্লেম হাই করা চলবে না।
শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি আগে থেকে যে দইয়ের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটুখানি ফেটিয়ে নিই। এইবারে এটাকে এর মধ্যে দিয়ে দেব। নাড়াতে হবে, নালে লেগে যাবে। নাড়িয়ে যেতে হবে এটাকে। আর একটু দই আছে এর মধ্যে, দিয়ে দেব। এবারে এটাকে নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ। এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করেছিলাম আর এটাকে রেখে দিয়েছি ঢেকে ঢেকে ফুটতে। এইবারে আমি এর মধ্যে নুন অ্যাড করব। নুনটা দেব স্বাদ অনুসারে, সামান্য। এবারে নাড়িয়ে দেব। এটা হতে সময় লাগে, বারে বারে নাড়াতে হবে, নালে তলাটায় লেগে যাবে। বেসন আছে তো, ওই জন্য বারে বারে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। এটা হয়ে গেছে। এইবারে এটাকে আমাকে ফোড়ন দিতে হবে। তো তার আগে আমি এটাকে নামিয়ে রাখবো একটা পাত্রতে। নামিয়ে রেখে ফোড়নের ব্যবস্থা করব। তেলের মধ্যে এবারে আমি দেব সর্ষে ফোড়ন, দিয়ে দিলাম। এইবারে দেব কারি পাতা ফোড়ন, একটু ঢেকে রাখতে হবে। এইবারে দেব শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ, সামান্য হলুদ, সামান্য নুন। নাড়াতে হবে। এবার দেব জিরে গুঁড়ো, মশলাটা হোক। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে দেব। ভালো করে নাড়াতে হবে। ফুটুক, দেখো ফুটছে, হয়ে গেছে এটা। তো আমার পাঞ্জাবি মেথি কারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।